জিব্বাই মাথা ধরে গেছে।
আহ মাথা ধরে গেছে গা আমার, আমার শরীরে ঘাম ছুটে গেছে গা। আগো মন মুষ্টি প্রচন্ড জাল, মহিষ একটু কমাইয়া দিও। আহ এটার ভিতরে দুইটা মহিষ দিলে ঠিক হইতো, তুমি দিছো পাঁচটা মহিষ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো আল্লাহ পাকের অশেষ রহমতে। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছো আল্লাহ পাক তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থতা দান করুক। তো আজকে ভাত খেতে বসে গেছি, দুপুরবেলার খাবার। তো আজকে কোনো রান্নার রেসিপি শেয়ার করা হয়নি, প্রতিদিনের রান্না আর কি। যা আজকে কি কি রান্নার মধ্যে আছে দুপুরবেলার খাবার নেপালের, আমাদের হচ্ছে কি কি বলে
নেপালের সংসার
নেপালের সংসার, নেপালের একটা ছোটখাটো সংসার। তো খাইতে বসছি, তো তোমাদের সাথে শেয়ার করি কি কি দিয়ে খাবো। ও আচ্ছা, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবা না প্লিজ, একটা ভিডিওতে একটা লাইক দিতে ভুলবা না। যারা যারা নাকি আমার খাবার খাই মানে খাওয়াটা খুবই পছন্দ করো, প্লিজ তোমাদের কাছে একটা অনুরোধ রইল, একটা লাইক অবশ্যই দিবা। লাইক ছাড়া ভিডিও দেখবা না, হ্যাঁ। আর লাইকটা দিলে আমার খুবই ভালো লাগে, মনে হয় যে পরের দিন আরেকটা ভিডিও বানাই এরকম, হ্যাঁ সুন্দর দেখে মোটিভেশন আসে আর কি আমার, মানে ভিডিও বানাইতে, ভিডিও বানানোর জন্য আমার মোটিভেশন আসে, মানে আবার আরেকটা বানাও, খুশি খুশি লাগে আরেকটা ভিডিও বানানোর জন্য।
সুন্দর দেখি, খুশি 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 লাগে।
তো ভিডিওতে লাইক দিয়ে দিবা প্লিজ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা যারা নতুন দেখতেছো, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে তারপর ভিডিও দেখা শুরু করবা, আর একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবা। তো খাই, খাইতে বসে যাই।
আমি ওই সাইডে লবণ দিছি
এই যে বিসমিল্লাহ করে তোমাদের সামনে এখন খাবো। আমার আমার খাবার নাকি অনেকেরই পছন্দ, অনেকেরই পছন্দ, অনেকেরই পছন্দ।
অনেক।
তো মাঝে মাঝে একটু দুষ্টামি করেও খাই, মাঝে মাঝে ইচ্ছা করেও ফানি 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 করে খাই, হ্যাঁ। তো এই আর কি। আচ্ছা কি কি রান্না করছে দেখাই। এই যে বেগুন ভর্তা, হুম মজাদার বেগুন ভর্তা। আর কি, এই যে দেখো কাতল মাছ ভুনা, হুম এখানে দুই পিস কাতল মাছ ভুনা করেছে, বড় বড় পিস নিয়ে দুইটা কাতল মাছ ভুনা করেছে, মুন এক পিস আমি এক পিস। কারণ হচ্ছে কি জানো, আজকে তরকারি রান্না করছে বেশি, ভর্তাও করছে, তারপরে হচ্ছে সবজিও রান্না করছে।
আর এই যে
দেখো এই দেখো সবজি রান্না করছে অনেক মজা করে, সব সবজি দিয়ে একটা সবজি রান্না করা হয়েছে।
আমি দুই হাতে দুই ব্যথা করবো।
আমি বলছি মন একটু সবজি রান্না করো, সবজি খাইতে ইচ্ছা করতেছে। আর হচ্ছে কাতল মাছ আছে এখানে, আর আছে হচ্ছে এই যে শুটকি ভর্তা।
না আম্মু,
আরে সরি, বেগুনের ভর্তা ঝাল ঝাল করে। তো খাই, দেখো এক একটা মরিচ কত মোটা মোটা এখানে।
অনেকদিন ধরে আমরা শুটকি ভর্তা খাই না তো।
হ্যাঁ, শুটকি ভর্তা খাই না কারণ পাটা পোতা নাই, বুঝছো? পাটা পোতা থাকলে খাইতে পারতাম। নুন লবণ
দিছি তো আমি এক সাইডে, ওই যে দেখেন।
কোন সাইডে দিয়ে দিছো আবার, খুঁজে পাইতাম না তো।
হ্যাঁ, আমি দেখাই দিই, দেখা যাইতেছে আম্মু।
আচ্ছা সমস্যা নেই, মাইক খেয়ে ফেলি। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না যারা নতুন দেখতেছো। তো অনেকে আমার খাবার অনেক পছন্দ করে, আমি একটু দূরে যাই তাহলে একটু ভালো করে দেখা যাবে। এই তো এই যে দেখো ভর্তা, ভর্তা নিয়ে নিই, বেগুন ভর্তাটা। আমার তো জিভে জল চলে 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 আসছে। শীতকালে ভর্তা টর্তা বেশি ভালো লাগে না? মন ঝাল হইছে বেশি। হ্যাঁ
হুম, অনেক ঝাল,
সত্যি আমার ডর দেয়।
সত্যি অনেক ঝাল। হুম,
হ্যাঁ দেখো ইয়া নেপালে আইয়া চুরটার মতো চেহারা হয়ে গেছে গা পুরা, মনে হয় যে চোর, চোরের মতো হয়ে গেছে পুরা চেহারা চোর।
অনেক ঝাল।
মানে বাংলাদেশে গেলে আকিব রাব্বু কইব কই থেকে জানে ইয়া ধান কাটতে গেছিল নেপালে, ধান টান কাটতে আইছি, কামলা দিতে আইছি নেপালে, ধান টান কাটতে তো যামু দেশে। পোলা মাইয়া জামাই সব কইব যে মা কি রে হেরা দি ভূতের মতোই আইছে একজনে। যে ঠান্ডা পানি রে বাবা রে বাবা রে বাবা, গোসল করতে গেলে কাফুনি ছুটটা যায়। মানে এটা গিজারও তো দিতে পারতো ইয়ার মধ্যে, কি জানি বলে ওয়াশরুমে গিজার নাই, গিজার থাকতো তাহলে একটু গরম পানি পাওয়া যেত।
ওয়াশরুমে।
বিসমিল্লাহ। হুম, ঝাল কিন্তু মজা হয়েছে অনেক। মনে লেগে চুপ করে বই রয়েছে, মনে মনে কয় আম্মুর মুখের থেকে শুনুম।
না, মজা হয়েছে, হুম, ঝাল হয়েছে,
তুমি ফ্লোরে বইছো, ঠান্ডা লাগবো তো।
কিছু না, অনেক ঝাল হয়েছে। অনেকদিন পর
ঝাল হয়েছে প্রচুর,
বেগুন ভর্তা খেলাম না আম্মু?
ঝালও কিন্তু অনেক মজা হয়েছে, বিশ্বাস করো, ট্রাস্ট মি, এত মজা হয়েছে। হুম, মনে আল্লাহ পাকের নিয়ামত, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
যখন বেগুনটা পুড়াইছি তখন এই ঘ্রাণে
হুম,
না না আম্মু পেটটা ফুলে গেছিল।
এত গ্রাম আছে না,
হুম,
চুলায় পুরাইয়া তারপর ভর্তাটা বানাইছে, সেই স্বাদ হয়েছে। জাল ও মরিচটি প্রচুর জাল। মন কটা মরিচ দিছিলা? সাড়ে পাঁচটা।
চার পাঁচটা মনে হয়।
একটা বেগুন ভর্তা বানাইছে, বড় দেখে একটা মোটা দেখে একটা বেগুন ভর্তা বানাইছে,
ইচ্ছা করে এই জাল দিছি।
যাতে জাল জাল করে মজা করে খাওয়া যায়।
হুম, জাল জাল করলে মজা লাগে।
ভালো হয়েছে। আমার এই ভর্তা ভর্তাই খাইতে ইচ্ছা করে কেটে জানি। হুম, অনেক মজা। এমন জাল হয়েছে আমার শরীর ঘাম ছুটে গেছে, গরম হয়ে গেছে শরীর।
হুম,
মজাও আবার জালও। হুম,
জান শেষ আজকে। আজকে
অনেক জাল।
একটু লবণ নেন জিব্বায়। আমার তা ধরে গেছে।
মাথা ধরে গেছে গা আমার, আমার শরীরে ঘাম ছুটে গেছে গা। আগো মন মুষ্টি প্রচন্ড জাল। মহিষ একটু কমাইয়া দিও। আহ, এটার ভিতরে দুইটা মহিষ দিলে ঠিক হইতো, তুমি দিছো পাঁচটা মহিষ।
একটু ওই খান,
মজা জাল জাল মজা, কিন্তু মাথার ধরে গেছে এত জাল।
এটা একটু খান
দো ইয়া দো সবজি দো।
এক সাইড, না এক সাইডেই খান, একটু একটু খান, তাই দেখে দেবো না।
আরে আমি মনে করছিলাম ওই যে মহিষটি কিনে আনছিলাম কালকা, গোল গোল মহিষটি, এটি দিয়ে ভাত খামু, আর মহিষ খাইতাম না।
হ্যাঁ,
ভর্তার যে জাল খাইছি আর মহিষ খাইতাম না। হুম, সবজিটা মজা হয়েছে, একটু দত অল্প করে দাও, দাও। এই হয়েছে। আল্লাহ আল্লাহ মাহবুব,
স্ট্রোক করবো মানুষ,
এত জাল। হুম আহ
যে খাইবো সেই এলো স্ট্রোক করবো, এলো স্ট্রোক।
মন গো মন, মরিচটুকু তো কমাইয়া দিও।
চোর চুরি করতে আসলে আম্মু এরপরের বার থেকে কমাই দিচ্ছি। চোর যদি চুরি করতে আসে, চোরে বহায় এক থাল ভাত খাওয়াই দিলে।
সবজিটা অনেক মজা হয়েছে। মাছ
হুম,
ওই দাও কাতল মাছ।
আজকে ভাত খানায় রেকর্ড,
হ্যাঁ
আজকে ভাত খানায় রেকর্ড যাবে।
হুম
দেশি মাছ দেখা এত মজা করে খাইতে পারতাছি,
হুম
নেপালি মাছ হলে
নেপালি মাছ হলো জ্বর খাইতাম না আমি, এনে মাছ খামুই না। আশেপাশের একটা মাছ রান্না করেছে যে আশেপাশের ভাইয়ারা, আমার বাবারা, তখন দিই মাছের তেল কি একটা বিশ্রী গন্ধ এটা না গো, বাজে যে প্রচুর এটা কেমন একটা গন্ধ।
হুম
মাছ লয়ে এসেছিলাম বাসার থেকে আনার সময়, এটি খাইতেছি অন মাথাটা ফাঁকল হয়ে গেছে গা ভর্তাটা খাইয়া।
কালকা কচু দিয়ে গরু মাংস দিয়ে রান্না করো। হুম হুম
কেমন আম্মু?
কচু কচু দিয়া গরু মাংস দিয়া মজা লাগতো না গো? ভালোই লাগবো। কমেন্ট করে জানাবা কচু দিয়া গরু মাংস দিয়া কালকে রান্না করবো নি, ভাল লাগবো নি? কচু দিয়া গরু মাংস।
আলুর মতো কাইটটা।
হুম দশ পনেরো জন যদি কমেন্ট করো তাহলে রান্না করবো কচু দিয়া। কচু দিয়া খাইতে কেমন গরু মাংস? আমি ছোটবেলা খাইছি অবশ্য,
আমি কোনোদিন খাই নাই অবশ্য
আমি খাইছি ছোটবেলা, মজা আছে। কি কচু জানো, ওই যে লম্বা কচুটি, লম্বা কচুর গোড়াটা দিয়ে রানতো।
দেশে।
হুম চর্বিওয়ালা গরু মাংস দিয়া। এই খাবারটা আমার দাদার অনেক পছন্দ আছিল। তেলওয়ালা গরুর মাংস দিয়া কচু দিয়া রানতো। মা কারা কারা খাবা আসো, খানা তো শেষ, আর কি দেখাইবা? না তরকারি আছে,
তরকারি আছে, সমস্যা নাই, এখন অনেক তরকারি আছে, মাছ নাই।
ভর্তা আছে, তরকারি আছে। রাতে খাইয়াও আবার হালকা সবজিটা থাকবো একটু।
হুম
হ্যাঁ,
হুম
রাতে দরকার ভাত রাইতো না বুঝছো, খালি খালি সবজিটা খাইয়া থুমু, ভালো হবে না?
হুম
হুম ভাত রানতো না, খালি খালি সবজিটা খাইয়া ঘুমাই যাবো না গো।
হুম
ভিডিওতে একটা লাইক দিতে বলবা না কিন্তু, লাইকটা দিলে পর দিন একটা সুন্দর একটা ভিডিও বানাইতে ইচ্ছা করে।
খানা শেষ। ভর্তাটা যা লোক আর যাই হোক, সবচেয়ে বেস্ট রান্না হয়েছে আজকে ভর্তাটা, এত মজা হয়েছে বেগুন ভর্তাটা।
ভর্তা।
মাছ আর সবজির থেকে এই ভর্তা হয়েছে বেস্ট। ভর্তা খাই লাইছি, আর অল্প একটু আছে, এটা রাত্রে সবজির সাথে মিশাইয়া বুঝছো খাই ফেলবো।
হুম,
রাত্রে আর ভাত রান্না করা লাগবো না, ভাত খামো না রাত্রে, সবজি খাইয়া ঘুমাই যাবো। আল্লাহ যদি বাসায় রায়। অনেক মজা হয়েছে ইয়াটা, কি জানি বলো, ভর্তাটা।
ভর্তা
বিশ্বাস করো ভর্তার রেসিপিটা দিব না, অন্য কোনো রেসিপি আর দিব না। ভর্তাটা যে বানাইছি কিভাবে এটা দেখাবো না, ভিডিওর ভিতরে লাস্টে দিয়ে দিয়ে দিব, হ্যাঁ দেখতে পারবা।
ভর্তা is the best.
Best. ঝাল হইছে, ভালো লাগছে, মাথাটা তো যায় ধরছে, জিব্বাটা তো ধরছে যায়, শরীরটা গরম হয়ে গেছে গা, কিন্তু মাগার মজা হইছে, অনেক মজা হইছে না?
হুম, পুরো মাথা গরম হয়ে গেছে গা, মনে হয়েছে কি বাপরে বাপ,
জালে একটা মাথার যায় ধরছে, চোখে আর মাথার যায় ধরছে, তারপরও কান দিয়া দমা বাড়াইছে,
আমার চোখ দিয়া পানি বের হয়ে গেছে গা, নাক দিয়া চোখ দিয়া পানি বের হয়ে
কান দিয়া দমা বাড়াইছে, তারপরও কিন্তু বেস্ট হইছে।
মাথাটা চক্কর দিছে।
হ্যাঁ তারপরেও কিন্তু মজা হইছে, অনেক মজা, অনেক মজা, অনেক মজা।
হ্যাঁ,
শুধু ভর্তাটা দিয়ে কিন্তু করে বালা করে খাইছি, আর হেডে দিয়ে হেডে দিয়ে খাইছি জানি একটু মানে এত বেশি না মজা হইছে, আবার মজাও না, আলহামদুলিল্লাহ, তারপরও শুকুর আলহামদুলিল্লাহ।
মজা হয়েছে অনেক। হ্যাঁ,
কিন্তু ভর্তাটা is the best.
Best ভর্তাটা হলো সবচেয়ে বেশি। খুব খান
বললাম না আমার ভর্তা বাড়তি মজা লাগে, কি রে জানি ভাল লাগে এমন দিনে।
পানি দিব আর আম্মু
ও আর দিয়ে লাই পানি দাও, বাটিটা দাও। কেডা
লাইট দেখা যায় না তো আম্মু।
আরে গে কেডা রে আম্মা, মা গো মা, ও গো মা, কি রে আমার লাইট কই? মারে বানাইলি তুই দেওয়ানা, মা গো মা, ও গো মা, আমারে বানাইলি তুই দেওয়ানা।
নেন আম্মু,
হ্যালো আম্মা, ভাত খাই, ভাত খাই, ভাত খাই, ভাত খাই সারছি, তোমরা খাইছো? হ্যাঁ ও
পানি খাবেন?
ফান পাইছি পাইছি, ওই পাঁচ কিলোমিটার দূরে গিয়া এরপর গিয়া ফান আনছি।
পানের হিস্টোরি শেষ।
হিস্ট্রি ও ভিডিও দেখছো যে পানের আসলে পানের ক্রাইসিস, এখন কেউ ফান খায় না আমরার মতো, আমরার মতো কেউ কেউ ফান খায় না, কোনো ফানের দোয়ার নাই, কোনো কিচ্ছু নেই।
পানির লিগে আমরা পাগল হয়ে গেছি।
ও এটাই ভাই ভাগ্য পাইছি জানি, এটাই তো শুকুর আলহামদুলিল্লাহ। না পাইলে তো আমি কইলাম টিকিট কাট বাংলাদেশে যাই, কেন যাই যেই কাম করতাম আইছি কাম টাম বাদ দিয়ে কই বাংলাদেশে যাই আমি, আমার ফান লই গে আগে যাইয়া। ওই যে চারশো টাকার ফান আনছি আর কি, গাড়ি ভাড়া গেছে একশো টাকা আর তিনশো টাকার ফান আনছি চারশো টাকা। খাইয়া লাইছি, অর্ধেকের বেশি খাইয়া লাইছি, আর অল্প কটা মনে আছে, মনে আয়ুক দেয় মনে। ওই আমি ভিডিও করতেছি, যে ভিডিওর সামনে আছি, এই যে দেখো ভাত খাইছি এতক্ষণ, ভাত খেয়েছি গো। বিছনা চাদরটি আমরা লই আইছি, আর তারাটি তলে, তারা বিছনা চাদর আমরা ঘুমামু, বালিশের কভার আর বিছনা চাদর এটি লই আইছি। খালি ওই যে কমফোর্ট, কমফোর্ট গুলো পরিষ্কার, এই জন্য কমফোর্ট গায়েটাই দেয় আর কি, পরিষ্কার না।
হ্যাঁ হ্যাঁ, যেদিন আসছি ওই দিনই করে দিছে।
হম চাদর আমরা লই আইছি দুইজনে, মনে দুইটা চাদর লই আইছে, বালিশের কভার লই আইছে।
আমি কইছি যে
এই যে আমার আম্মা, আম্মা ভাত খাইছো?
হ্যাঁ,
কি দিয়া খাইছো? না এটা আকিব না, আকিব না, আমি ভিডিও করতেছি তোমার একটু কল।
মাছ দিয়ে,
হ্যাঁ হ্যাঁ,
শিম দিয়ে, শিম শিম দিয়ে, কপি দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, কাঁচামরিচের ভর্তা, টক।
আহা, কাঁচামরিচের ভর্তা বানাইছে,
ও মাছ, মাছ, হ্যাঁ, মাছ মচমচা ভাজি,
আহা কি মজা। আর কি দিয়া খাইছো?
মাছ মচমচা ভাজি।
ও মাছ মশমশা করে ভাজি করছে।
হ্যাঁ, বাপের এবারে বাহার বাড়ি থেকে আনছে লাভলি।
ও আর কিতা, আর কিতা, সিম দিয়া, মাছ দিয়া, টমেটো দিয়া, আলু দিয়া।
হুম শীতের খানা
হ্যাঁ
হ্যাঁ, তারপরে হচ্ছে ভর্তা।
ও আমরা আমরাও আজকে তিন পদের রাঁধছে। মনে রান্না করছে হচ্ছে সবজি, তারপরে করা কইছে করছে হচ্ছে বেগুন ভর্তা, তারপরে কাতল মাছ ভুনা। খাইলাম, শুকুর আলহামদুলিল্লাহ।
কাতল মাছ কোন কি তুমি নিচলা জানি দি, তুমি জানি নিচলাই দি।
হ্যাঁ আমি যেন আনছিলাম ঢাকা, হ ঢাকাতে যেটা আনছি তা।
শেষ হয়েছে না?
আ
শেষ হয়েছে না?
দুইজন মানুষ খাইতে
আ দুজন মানুষ খাই না তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবো। গরু মাংস আছে,
এমন কত মাছ আছে।
ও ও কেটা তুমি দিছিল না জানে দিয়া
গরু মাংস আছে।
আছে।
হুম
নিচে জানে ভালো হয়েছে না? আম্মা যে কইছি নিতে।
বাড়িছে না, কত বছর করুন লাগবে।
ও ভালো হয়েছে, আম্মা না বুদ্ধিটা দিছে আমারে, সত্যি আম্মা বুদ্ধিটা দিছে।
আহারে,
আম্মা কইতেছে জি এনে যে যদি তুমি না খাইতে পারো তোমরা একটা কাজ করো, ইয়া মাংস ইয়া করে কষায় লয়ে যাও গা, আর ইয়া লয়ে যাও গা, কি জানি কয় মাছ বেশি করে মাছ ভাজিয়ে লয়ে যাও গা, বড় মাছ।
ভালো কথা কইছে।
পরে আকিবের কইছি, পরে মাংস লয়ে আইছে আর মাছ লয়ে আইছে। পরে এই কাতল, বড় কাতল মাছ আনছিল একটা।
নাইলে নানু মাছ আর গোস খাওয়া লাগতো না।
মাছ খাওয়ান লাগতো না, খালি আমরা সবজি খাই খাওয়ান লাগতো এই জায়গায়, গোস খাওয়ান লাগতো না। মহিষের মাংস এনে হুদা মহিষের মাংস। পরে আমি মাংস তো আর কষাই আনছি না, কষাই আনলে এটা বেশি দিন খাওয়ান যেত না, তো একটু ইয়া করে আনছি, বাইজা লই আইছি, এনো রান্তাছি আর কি, রান্দা রান্দা খাইতাছি, বুঝো নাই?
মশলা দিয়ে দিয়ে।
হ্যাঁ মশলা কষাইয়া খালি মাংসটা দিয়ে দিই আর কি, মাংসটা একটু বাইজা লই আইছি, ধুইয়া সুন্দর করে বাইজা ডিপ করে নিয়ে আইছি, এখন এটা খাইতেছি। আর মনে একদিন রান্না করলে শেষ হয়ে যাবে, মাছগুলা থেকে যাবে, মাছ অনেকগুলা না, মাছের টুকরা পিস তো অনেক বড় বড়, এই কারণে মানে খাওয়া হয় না, এত বেশি খাওয়ান যায় না।
আমি তো আরেকটা কথা কইলাম মিলে, তরকারি কত কইলাম মিলে,
না তরকারি আনছি না, ভালো হয়েছে, তরকারি আনো পাওয়া যায়,
দাম না
দাম কিন্তু পাওয়া যায়, একটু একটু আনলেই তো স্যার, আমরা তো এত বেশি লাগে না, অল্প অল্প।
হুম, তরকারি।
কালকে দুইটা বেগুন আনছে মনে হয়, কালকে দুইটা বেগুন আনছি যে যা হরি আর বউয়ে বেগুন আর বরবটি আনছি, কফিও মনে লইছি না একটা,
এদিকে
হ্যাঁ, ফুলকপি না আগে ছিল, ঘরে আসলো ফুলকপি, মিষ্টি কুমড়া,
ও আগের আসিল ফুলকপি আগের, হ্যাঁ গত পরশু দিনের ফুলকপি আসিল, মিষ্টি কুমড়া আসিল, মূলা আসিল। কালকে শুধু দুইটা বেগুন আনছি আর হইছে ধনিয়া পাতা আর বরবটি আনছি একটু।
ধনিয়া পাতা, বটবটি।
দুইটা বেগুন থেকে একটা বেগুন দিয়ে ভর্তা বানাইছে এখন।
ও মনির মা, মনির মা কথা কয়নি, মনির মা ফোন করেনি।
হ্যাঁ একটু আগে তো বেআইনি ফোন কথা কথা কইছে, হ্যাঁ ফোন দেয় তো,
ফোন দেয়, প্রতিদিনই ফোন দেয়।
ও ভালোই আছে, ভালোই আছে।
হ্যাঁ বা ভালোই আছে ভালোই আছে। একটু আগে ফোনে কথা কইছে মনে বেআইনের লগে।
নানু গো যে শীত, আপনার লন্ডন
বেআইনটা তো লই আন যেত, বেআইনের যাব নাতি আছে ফতি আছে, ঘর হালাই দিয়ে আন যায় না, না লই লই আন যেত না গো মন।
বিহাইনের সবচেয়ে বড় দায়িত্ব তার নাতি।
নাতি ফুতের ঘরে নাতি আছে, এই কারণে বেআইনে আইতে পারতো না, নাইলে বেআইনটা লই আন যেত।
হ্যাঁ, নাতি ছাড়া হ্যাঁ জিন্দিগি অচল।
এই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এই যে আমার আম্মার সাথে একটু কথা বলি, এই যে এই যে আমার আম্মা শুয়ে শুয়ে ভাত খাইয়া শুয়ে শুয়ে বিশ্রাম নিতেছে, এই যে
হুম।
ভাত খাইয়া শুয়ে শুয়ে বিশ্রাম নিতেছে। আম্মা তোমার শরীরটা ভালো নি?
হ্যাঁ ভালোই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর ফুড পয়জনিং আর হইছে না? না আল্লাহর রহমতে
না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সহ্য হয়েছে আর কি। প্রথম প্রথম আর সহ্য হয় নাই।
প্রথম না, কতদিন পরে দেশে আইছে খানা
হুম,
হম তোমরা বাসা তোমরা বাসা তো জানে দেশি রসুন, ও তোমরা বাসা দিছি না, তোমরা বাসা দিয়ে দিছি, বিদেশি দিয়ে দিছি।
টানা
ওই নাজর বাসা তাইয়া বেচিলিন রসুন জানে দিছি, নিগারের বাসা গেছি, নিগারও রসুন আর বেচিলিন দিছে বাংলাদেশি।
হ্যাঁ,
দিছি পরে দিয়া দিব আমার কোনো পাও পুটা ফুটতে বেকালা।
স্যুট করছে না,
এরপরে দিয়ে শুনো না, নিশুর কাছে কইছি, নিশু মামা আমরা তুমি জানো তোমার জান দিছি বেশি তুমি নিশু না ভাইয়ের বাসা, আমি কি হ্যাঁ আনছি তো আমি আনতাম মন নাই।
শুট করে নাই।
এরপর যে নিগারের বাসা থেকে বাসা, এরপর আজকে দু তিন জোড়া পাও দিতে আসছি, মাসাল্লাহ কত বালা পাও।
স্যুট করে না, উল্টা পাল্টা দিও না যে বাংলাদেশে কোনো কিছু তোমার স্যুট করতো না, বুঝছো না?
হ্যাঁ, কারণ বাংলাদেশে গুলো সব কেমিক্যাল না মো।
হঠাৎ করে তোমার এটা স্যুট করতো না, আস্তে আস্তে করবো, কিন্তু স্যুট এখন করবো না। তুমি ওই যে ইয়ে বিদেশ থেকে যেন আনছিলা লোশন টোশন, এটি ইয়া টিয়া এটি ব্যবহার করো না? হ্যাঁ,
হ্যাঁ এটি দিতেছি, এটি দিতেছি, হ্যাঁ দিতেছি।
অন্য অন্য কোনো কিছু ব্যবহার করো না, এটি ব্যবহার করো না এখন। আবার আল্লাহ বাসালে লন্ডন গিয়ে যাই গেলে আবার এটি ব্যবহার করতে পারবা, লন্ডন গিয়ে আবার লন্ডনতে।
হ্যাঁ দিয়ে বলতে তো পাগল হয়ে দিচ্ছে, কোন দিন টিকিট কাটবো, কোন দিন টিকিট কাটবো, কোন দিন টিকিট কাটবো, ভালো লাগে না তো।
ও ওই দিন আমার কইতেছে আফু আম্মার আম্মার মনে লইয়া অন লাগবো এই জায়গায়। আমি কি কি লেগে এত তাড়াতাড়ি কি লেগে? কয় ভাল লাগে না, আর আম্মার লইয়া লইয়া আইতেইব ইয়া লন্ডনে।
হ্যাঁ ভালো কথা কথা তুমি
কয় আমি কি আচ্ছা আর ছয় মাস থাইকা লোক, ছটা মাস থাইকা লোক, এরপরে যাইব না, এখন নিস না, ছটা মাস থাইকা লোক।
না, আমি আমি কইছি আমার ছোট পুত আল্লাহ বাসায় লাইক মোহন যাইতাম না, পুত আমার ছোট পুত আসলে তো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে মুন ফোন বন্ধ করো। ঠিক আছে, তাহলে ভালো থাকো সবাই, সুস্থ থাকো, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।